দুটো কাঁচা আলু আর দুটো ডিম দিয়ে ডিনারে রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস এইসব দিয়ে খাওয়ার জন্য একদমই নতুনত্ব আর ইউনিক উপায় রেসিপিটা বানিয়ে নাও। অথবা বাড়িতে যখন তখন গেস্ট এলে মাছ মাংসের পরিবর্তে রেসিপিটা বানিয়ে ফেললে সবাই কিন্তু তোমার কাছে রেসিপিটা খেতে বায়না করবে, কারণ আজকের রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়েছিল। বানাতে সময় লাগবে খুবই কম আর উপকরণ লাগবে একদমই অল্প। তো চলো তোমাদের সঙ্গে আজকের রেসিপি ঝটপট শেয়ার করা যাক। তো এখানে সবার প্রথমে নিয়েছিলাম দুটো কাঁচা আলু। আলুগুলো এখানে কাঁচাই নিতে হবে, সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এতে করে তোমাদের সময়টা কম লাগবে আর শর্টকাটেও তোমরা বানাতে পারবে। দুটো কাঁচা আলু নিয়েছিলাম ঠিকই, তবে আমার এখানে পরে একটাই লেগেছিল। তবে তোমরা পরিমাণটা বাড়াতে চাইলে দুটো আলু নিতে পারো। এইবার একটা গ্রেটার দিয়ে আলুটা ভালো মতন গ্রেট করতে হবে আর তারপরে জল দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। তোমরা চাইলে আলুগুলো মিহি কোনো গ্রেটার দিয়েও গ্রেট করতে পারো, তবে সেক্ষেত্রে আলুগুলো খাওয়ার সময় মুখে পড়বে না। জল দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। তারপরে অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম দুটো কাঁচা ডিম। পরিমাণটা এখানে প্রায় 2 থেকে 3 জনের জন্য করেছি, সেজন্য এখানে দুটো কাঁচা ডিম দিয়েই হয়ে গেছিলো। এইবার এর সঙ্গে অ্যাড করেছিলাম ওই সমস্ত ধুয়ে রাখা গ্রেট করা আলুগুলো। তার সঙ্গে অ্যাড করেছিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার এর মধ্যে কিচ্ছু দেবো না। সিম্পল উপায়তে ডিমের সঙ্গে আলুগুলোকে ভালো মতন মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি বা অন্যান্য যে কোনো সবজি অ্যাড করতে পারো, তবে সেক্ষেত্রে খেতে অতটাও ভালো লাগবে না। আলু আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর অন্যদিকে গ্যাসের ওপর একটা আপ্পে প্যান বসিয়ে নিয়েছিলাম। এইবার এর মধ্যে অল্প করে সর্ষের তেল অ্যাড করতে হবে। যাদের বাড়িতে আপ্পে প্যান নেই তারা কিন্তু ফ্রাই প্যান বা কড়াইতে আজকে রেসিপিটা করতে পারো। এখানে আমি আপ্পে প্যানে করেছিলাম, এতে অমলেটটা একদম সুন্দর কম্প্যাক্ট থাকবে আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে চুপসে যাবে না, কাটতেও সুবিধা হবে। সর্ষের তেলটা ভালো মতন গরম করে এবার ওই ডিম আলুর মিশ্রণটা থেকে অর্ধেকটা পরিমাণে মিশ্রণ দিয়ে একটা অমলেট বানিয়ে নিতে হবে। অমলেটটা একটুখানি সময় নিয়ে করবে, এতে করে ভেতরের আলুগুলো কিন্তু সহজে সেদ্ধ হয়ে যাবে, কাঁচা থাকবে না আর কাটতে সুবিধা হবে। একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি ওই সাইডটাকে উল্টে দিলাম, তারপরে ভালো মতন হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পেলে একটা অমলেট কত সুন্দরভাবে কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেল। এর জন্যই আজকের রেসিপিটা আমি আপ্পে প্যানে বানিয়েছি। দেখতেও যেমনি সুন্দর লাগবে আর কাটতেও সুবিধা হবে, ডিমগুলো কিন্তু একদম চুপসে যাবে না। আরও একটা অমলেট আমি একই রকম করে বানিয়ে নিচ্ছি। বাড়িতে অনেক সময় মাছ মাংস থাকে না, তখন যদি ডিম দিয়ে আর একদম নিত্য নতুন উপায়ে আজকের রেসিপিটা বানাতে পারো তাহলে কিন্তু সবাই তোমার কাছে এটাই খেতে চাইবে, কারণ আজকের রেসিপিটা খেতে ভীষণই টেস্টি হয়। আরও একটা অমলেট একই রকম করে বানিয়ে নিয়েছিলাম। তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে অমলেটগুলোকে ঠিক এরকমভাবে লম্বা করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন শেপ করে কাটতে পারো। তো এখানে আমি লম্বালম্বি করে 4 পিস করে কেটে নিয়েছি। মোটামুটি এখান থেকে 8 পিস বেরিয়েছিল।
এইবার চলে যাব পরের স্টেপে। তার জন্য একটা পাত্রের মধ্যে নিতে হবে 3 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তার সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ মতন সামান্য নুন, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, একদমই সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে শুকনো অবস্থাতে এর সঙ্গে মিশিয়ে এইবার এর মধ্যে একদমই অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। ব্যাটারটা খুব একটা বেশি পাতলা করবে না, একটু ঘন করে বানাতে হবে, তা না হলে কোটিংটা গায়ে লাগবে না। আর এখানে কিন্তু জলটা একটু গরম করে ব্যবহার করতে হবে, তাহলে ব্যাটারটা খুব সুন্দর হয়। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঠিক এরকম একটা ঘন ব্যাটার হয়েছে। এইবার অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে অ্যাড করব খানিকটা তেল। ভালো মতন তেলটা গরম করে এক একটা করে ডিমের স্লাইস এর মধ্যে ডুবিয়ে কোট করতে হবে, তারপর সাবধানে তেলের মধ্যে ছাড়তে হবে।
এই কাজটা একটু সাবধানে করতে হবে।
প্রত্যেকটা ডিমের স্লাইস এর মধ্যে ভালো মতন ডুবিয়ে কোট করব, তারপর সাবধানে তেলের মধ্যে ছাড়তে হবে। একসঙ্গে আমি 4 থেকে 5 পিস মতন দিয়েছিলাম। তারপরে উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হতে খুব একটা বেশি সময় লাগবে না। ওপর দিয়ে সামান্য পরিমাণ ব্যাটার ছড়িয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু খেতে ভীষণ ক্রিস্পি হয়। উল্টে পাল্টে আমরা সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ ঠিক এরকম লালচে করে ভাজতে হবে। তারপরের ব্যাচেগুলো আমরা একই রকম ভেজে নিয়েছিলাম। সবগুলো পকোড়া ভেজে নেওয়া হয়ে গেলে এবার তেলটা খানিকটা কমিয়ে নিয়েছি, কারণ সবটা তেল যেহেতু লাগবে না। এবার এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ রসুন কুচি, 7 থেকে 8 কোয়া মতন হবে, আর ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর রসুনটাকে দিয়ে তেলের সঙ্গে কয়েক সেকেন্ড সতে করতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম। তোমরা চাইলে এখানে অন্যান্য যে কোনো বেল পেপার অ্যাড করতে পারো বা টমেটো কুচিও অ্যাড করতে পারো। পেঁয়াজ ক্যাপসিকামটাকে একটু মোটা স্লাইস করে কেটে নিয়েছিলাম। তারপরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করেছি স্বাদ মতো নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন সামান্য কয়েক দানা চিনি টেস্টের একটা ব্যালেন্সের জন্য। সব কিছু ভালো মতন মিশিয়ে নিতে হবে আর পেঁয়াজ ক্যাপসিকামটাকে হালকা করে ভেজে নিতে হবে। খুব একটা বেশি কিন্তু ভাজবে না, তা না হলে এর ক্রাঞ্চিনেসটা থাকবে না। এবার এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ শেজওয়ান সস, ওই 1.5 টেবিল চামচ মতন হবে। 2 টেবিল চামচ দিয়েছি টমেটো সস। তোমরা চাইলে এর পরিবর্তে সয়া সস অথবা গ্রিন চিলি সস বা রেড চিলি সস ব্যবহার করতে পারো। যার যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে তোমরা রেসিপিটা করতে পারবে। সব কিছু দিয়ে এবার খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। গ্রেভিটা একটুখানি থিকি বা ঘন করার জন্য এর মধ্যে অ্যাড করেছিলাম ওই 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ময়দার মিশ্রণটা। খুবই অল্প করে অ্যাড করেছিলাম, যেহেতু মিশ্রণটা বেশি ঘন হয়ে যাবে। তারপরে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর সব শেষে একদম সামান্য জল দিতে হবে। আজকের রেসিপিটা কিন্তু খুব একটা বেশি গ্রেভি হবে না, একটু হালকা মাখো মাখো তৈরি করতে হবে। তোমরা চাইলে এখানে সামান্য জল অ্যাড করতে পারো।
যখন গ্রেভিটা এরকমভাবে ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে সব শেষে ওই ডিমের পকোড়াগুলোকে অ্যাড করব। তারপরে আলতো হাতে মিশিয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে আজকের রেসিপিটা। বাড়িতে মাছ মাংসের পরিবর্তে যদি আজকে ডিম আর আলু থাকে তাহলে তোমরা রেসিপিটা ঝট করে বাড়িতে বানিয়ে নাও। বাড়িতে গেস্ট এলে অথবা নিজেদের পছন্দ মতন একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা হলে রেসিপিটা কিন্তু অবশ্যই তোমাদের বানাতে হবে। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছু দিয়ে তোমরা আজকে রেসিপিটা সার্ভ করতে পারবে, অথবা বাড়িতে গেস্ট এলে নিজেদের পছন্দ মতন তোমরা আজকে রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারো। সবাই তোমাদের কাছে খেতে এটাই বায়না করবে, কারণ রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। সব শেষে ওপর দিয়ে সামান্য পরিমাণ তিল ছড়িয়ে দিয়েছিলাম, এতে করে দেখতে ভীষণ সুন্দর লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।